আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করতেছি। তো এই ভিডিওটা হচ্ছে মোটামুটি এক দেড় সপ্তাহ আগের ভিডিও। ইলিশের সিজন আবার তো চলে আসছে, মানে বছরের যে সিজনটা। তো আমাদের বাসায় দেখা যায় ইলিশ যেহেতু খাওয়া খুব পছন্দ করে, এর জন্য ইলিশটা আনেও বেশি। তো এবারে ইলিশ মাছটা খুব বেশি বড় ছিল না, মানে ছোট ছোট ইলিশগুলো ছিল আর কি, ধরেন চারটা এক কেজি হয় এরকম, বাট প্রত্যেকটার মধ্যে ডিম ছিল, যতই ছোট হোক কিন্তু ডিম ছিল, এরকমগুলো মাছ ছিল আর কি। তো আমি প্রথমে এগুলাকে আজকে একটু ভুনা করব। তো শুরুতে হচ্ছে লবণ, মরিচ, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখছিলাম, এগুলোকে এখন সুন্দর মতো ভেজে নিচ্ছি। তো হালকা করে ভাজবো, খুব বেশি ভাজা দিব না, আমি সব মাছই হালকা একটু ভেজে নেই, তাহলে আমার কাছে মনে হয় খেতে বেশি ভালো লাগে। অনেকে মাছ ভাজি করে না, বাট আমি একটু ভাজি করি আর কি। একদম হালকা ভাজি দিয়েই কিন্তু উঠাই ফেলছি সব। তারপর সব মাথা লেজগুলোও দিয়ে দিলাম। এরপর কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি নর্মালি আমরা একটু বেশি দিই, কিন্তু আজকে পেঁয়াজ কুচিটা একটু কম দেওয়া হয়েছে, কারণ এতটুকুই কাটা ছিল আমার পেঁয়াজ। এক্সট্রা করে আর আসলে কাটতে আলসেমি লাগতেছিল দেখে কাটাও হয় নাই। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিছি, মাঝে লবণ দিয়ে নিছিলাম। এরপর এখানে আদা বাটা, রসুন বাটা দিচ্ছি। অনেকেই আপনারা মানে ইলিশ মাছে আদা বাটা তারপর রসুন বাটা দিলে বকা দেন, কিন্তু যে যেরকমভাবে খায়, আমরা খাই দেখে আমরা দিই, আপনি না খেলে আপনি দিবেন না, এরকম হচ্ছে ব্যাপারটা। এরপর আমি এখানে একটু হচ্ছে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, দেন হচ্ছে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া সব কিছুই দিই। সব কিছু দিয়ে সুন্দর মতো হচ্ছে মশলাটাকে কষায় নিব। এখানেও সেম কথা, যারা খান না ধনে গুঁড়া জিরা গুঁড়া তারা দিবেন না, যারা খায় তারা দেয়, এরকম আর কি। এরপর সব দুইবার পানি দিয়ে আমি সুন্দর মতো মশলাটাকে কষায় নিচ্ছি ভালো করে। এখন মশলাটাকে সুন্দর করে কষানোর পর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু সুন্দর করে কষায় নিব, কোনো পানি না দিয়েই মোটামুটি কিছুক্ষণ ঢেকে রাখবো, পাঁচ থেকে ছয় মিনিটের মতো ঢেকে একটু হচ্ছে নেড়ে চেড়ে দিব। আর খুব সাবধানে নেড়ে চেড়ে দিতে হয়, কারণ হচ্ছে ভেঙে যায় ইলিশ মাছটা, খুবই নরম হয় দেখা যায়, নাড়তে গেলেই ভেঙে যায়। এরপর এই যে সুন্দর মতো একটু নেড়ে চেড়ে একটু জাস্ট এভাবে নেড়ে চেড়ে দিয়ে পাঁচ ছয় মিনিট পর আমি এখানে পানি দিয়ে দিলাম। এই পানিটা শুকালেই হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট। ইলিশ মাছ তো আসলে অনেক বেশি রান্না করার প্রয়োজনও হয় না, তো দেখা যায় হচ্ছে মানে এই পানিটা শুকালে রান্নাটা হয়ে যাবে। তো আমি এর মধ্যে হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। আর হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিব এর মধ্যে। দেখলাম যে টেস্ট করে লবণ ঝাল সব কিছু ঠিক আছে, এই জন্য এক্সট্রা করে আর কিছুই দেওয়া লাগে নাই। ইলিশের পাতলা ঝোলটাও কিন্তু ভালো লাগে, আবার একদম মাখা মাখা করে যদি যেটা ভুনা আর কি, ওইটাও ভালো লাগে। তো এই যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান দিয়ে একটু একটু ফেটে, তাহলে ঝালটা সুন্দর মতো মানে বের হবে, খেতেও অনেক ভালো লাগবে। আর ইলিশের তরকারি এমনি ঝাল ঝাল হলে ভালো লাগে। তো এই যে ঝোল আমি অনেকটুকু কমায় নিছি, আরও কিছু একটু ঝোল কমায় নিব। এই যে যখন এরকম হয়ে যাবে তখন আমি চুলাটা অফ করে দিব। এত মজা লাগছিল এই তরকারিটা, পেঁয়াজ কম হইলেও খুব মজা হয়েছিল। তারপর হচ্ছে এই যে সুন্দর মতো রাতে খাওয়া দাওয়া করে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। পরদিন অফিসে হচ্ছে আমাদের টি ব্রেকে ছিল এরকম একটা বক্স ছিল স্ন্যাক্সের। তো এখানে ছিল হচ্ছে সিঙ্গারা, সমুচা, মিষ্টি, কেক। আমাদের টি ব্রেক নিয়ে আমরা খুব এক্সাইটেড থাকি, কারণ টি ব্রেকে যে খাবারগুলো আসে সেগুলো অনেক মজা হয়, মানে খুবই মজা হয়। ভিতরের ওনারাই মানে কিচেনের বানায় তো, যার কারণে প্রত্যেকটা খাবার খুব মজা লাগে।
তো এখানে সমোসাটা একদম গরম ছিল, শুরুতে আমি যেন সমোসাটাই খাইছি, তারপর আমি হচ্ছে কেকটা খাচ্ছিলাম, কারণ কেকটা খুবই ভালো হয় এদের, একদম সফট একটা কেক হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ।